আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে এক অবিশ্বাস্য ও শ্বাসরুদ্ধকর ঘটনা। মাত্র তেরো বছরের এক আফগান কিশোর কৌতূহলবশত বিমানের ল্যান্ডিং গিয়ারে উঠে বসে কাবুল থেকে নয়াদিল্লি পৌঁছে গেছে। রোববার দুপুরে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট অবতরণের পর দেখা যায় চাকার ফাঁকে বসে আছে এক কিশোর। প্রথমে বিমানবন্দরের কর্মীরা তাকে দেখে হতবাক হয়ে যায়, পরে নিরাপত্তা কর্মীরা উদ্ধার করে। কিশোরটির বাড়ি আফগানিস্তানের কুন্দুজ শহরে, তবে সে বর্তমানে কাবুলে থাকে। তার ভাষ্যমতে শুধু কৌতূহল থেকেই সে বিমানের ল্যান্ডিং গিয়ারে উঠে বসেছিল, কিন্তু বিমান আকাশে উঠতে শুরু করলে আর নামার সাহস পায়নি। কিন্তু কিভাবে বেঁচে গেল সে? এটাই এখন কোটি টাকার প্রশ্ন, কারণ সাধারণভাবে এমন অবস্থায় বেঁচে ফেরা প্রায় অসম্ভব। বাণিজ্যিক বিমান তিরিশ থেকে চল্লিশ হাজার ফুট উচ্চতায় উড়ে, যেখানে তাপমাত্রা নেমে আসে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। সেখান থেকে ভয়াবহ অক্সিজেন সংকট, পরে হাইপোক্সিয়া হয়ে যাত্রীদের জ্ঞান হারানো একেবারেই স্বাভাবিক। তীব্র ঠান্ডায় শরীর মুহূর্তেই জমে যেতে পারে, যার নাম হাইপোথার্মিয়া। অবতরণের সময় চাকায় ধাক্কা খেয়ে নিচে পড়ে যাওয়া বা চাপা পড়া প্রায় নিশ্চিত। তাহলে কিভাবে বেঁচে গেল এই কিশোর? বিশেষজ্ঞদের মতে হয়তো বিমানটি পুরো উচ্চতায় ওঠেনি বা যাত্রার সময় তুলনামূলকভাবে কম ছিল। কখনো কখনো বিমানের ল্যান্ডিং গিয়ারের ফাঁকে অল্প অল্প উষ্ণ বাতাস আটকে থাকে, যা শরীরকে সম্পূর্ণ জমে যাওয়া থেকে রক্ষা করতে পারে। সবচেয়ে বড় কারণ হলো অবিশ্বাস্য ভাগ্য। অনেকেই মনে করেন সে হয়তো মাঝপথে অজ্ঞান হয়ে গিয়েছিল আর দিল্লিতে অবতরণের পর শ্বাস চলমান ছিল, যা এক ধরনের মেডিকেল মিরাকেল। ভারতের সিআইএসএফ তাকে আটক করে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করে, পরে ওই দিন বিকেলে ফেরত পাঠানো হয় কাবুলে। জানা গেছে কিশোরটি আসলে ইরানে যেতে চেয়েছিল, কিন্তু বিমানের গন্তব্য যে দিল্লি সেটা সে জানত না। তার সঙ্গে ছিল কেবল একটি ছোট লাল স্পিকার, যা বিমান কর্মীরা ল্যান্ডিং গিয়ার থেকে উদ্ধার করে। এমন ঘটনা আগেও ঘটেছে, তবে বেঁচে থাকার নজির অত্যন্তই বিরল। দু হাজার বাইশ সালে আমস্টারডামে এক কার্গো বিমানের চাকায় কেনিয়ার এক যুবক জীবিত অবস্থায় পাওয়া গিয়েছিল। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের স্টোওয়ে যাত্রীরা অক্সিজেন সংকট ও ঠান্ডায় মারা যায়। মাত্র তেরো বছরের এক কিশোর, যার কোনো পরিকল্পনা, কোনো প্রস্তুতি ছিল না, শুধু কৌতূহল থেকে বিমানের চাকায় উঠে বসেছিল। সাধারণত এটি নিশ্চিত মৃত্যুর সমান, কিন্তু সে জীবিত অবস্থায় দিল্লিতে নামল। বিষয়টি আন্তর্জাতিক মহলে আলোচনার সৃষ্টি করেছে এবং সবাই বলছে এটা একেবারেই অলৌকিক বেঁচে ফেরা। তেরো বছরের এই কিশোরের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় জীবনের প্রতি মানুষের কৌতূহল, স্বপ্ন আর পালিয়ে যাওয়ার তাড়না কতটা ভয়ঙ্কর হতে পারে বা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। যে জায়গায় নিশ্চিত মৃত্যুর হওয়ার কথা, সেখান থেকে তার বেঁচে ফেরা একেবারেই বিরল এবং অনেকটাই অলৌকিকও বটে। তবে এর পেছনে লুকিয়ে আছে এক গভীর বার্তা। অভিবাসনের স্বপ্ন, যুদ্ধবিধ্বস্ত জীবনের যন্ত্রণা আর ভালো ভবিষ্যতের খোঁজে শিশু কিশোররা কতটা ঝুঁকিপূর্ণ পথ বেছে নিতে পারে এবং বেছে নিতে বাধ্য হচ্ছেও বটে। এই কিশোর ভাগ্যবান ছিল বলে হয়তো এখনও বেঁচে আছে, কিন্তু বাস্তবে অধিকাংশই আর ফিরে আসে না। তাই শুধু অবাক হওয়ার মতো খবর নয়, এটি আমাদের সবার জন্য এক ধরনের সতর্কবার্তাও বটে। শিশুরা যেন কৌতূহল কিংবা হতাশা থেকে এমন ঝুঁকিপূর্ণ পথে না যায়, সে নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করা রাষ্ট্র ও সমাজের সকলের দায়িত্ব।